আর দর্শকদের গরু দেখাও না ভাই, আগুন দেখাও, ফুল আগুন, পুরাই আগুন থাকবে ভাই।
আজকে পুরাই আগুন থাকবে, এই ধরনের গরু থাকবে আজ কালেকশনে, একদম সেরা হট কালেকশন।
এই ধরনের গরু থাকবে ভাই, সেরা হট কালেকশন কাকে বলে।
দাম কেমন থাকবে ভাই আজকে?
দাম থাকবে একবারে সীমিত দাম ভাই, একবারে সীমিত দাম, কোয়ালিটি একশো একশো ভাই।
একদম সীমিত দাম থাকবে, আর কোয়ালিটি দর্শকরা বিবেচনা করবে।
হ্যাঁ ভাই,
তো চলুন আমরা আজকে কয়টা গরু দেখাবেন?
আর গরু থাকবে সাতটা ভাইয়া।
সাতটা দেখাবেন। তো চলুন আমরা এক এক করে সাতটা গরু দেখে আসি।
দেখেন ভাই,
ওকে ভাই, সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা ক্রস ব্রাহ্মার সার বাচ্চা ভাই,
ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, একদম সেরা একটা কালেকশন দেখতে পাচ্ছি, যে
সেরা কালেকশন ভাই। আমার গরু থাকবে আজকে সাতটা গরু থাকবে, কারোর সাথে কম না ভাই।
কেউ কম না। তো ভাই এটা কি জাতের গরু বললেন?
এটা আপনার হচ্ছে শাহিওয়াল আর ব্রাহ্মার মিক্সড।
মিক্স আছে।
এটা এর বয়স হচ্ছে চোদ্দ মাস প্লাস।
বয়সটা কত আছে? চোদ্দ মাস প্লাস বয়স আছে। এখনই তো খুব ভালো একটা গ্রোথ আসছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, ভালো গোদ মানে কাকে বলে, মনে হয় এখন দেখা যাচ্ছে মনে হয় ছয় মণ গোছ লাগে গেছে ভাই।
প্রচুর পরিমাণে কম্বল, প্রচুর পরিমাণে কম্বল দেখতে পাচ্ছি দর্শক দেখতে পাচ্ছেন।
কুম্বল বাতাস করার মতন কুম্বল, লাভি ডবল নাভি ভাই।
আর নাভি ডবল নাভি, একদম সেরা একটা হট কালেকশন,
হট কালেকশন মানে বলা যাবে না ভাই, দর্শক বললে সেরা বললে সেরা ভাই।
একদম সেরা। তো ভাই সেরা বললে সেরা। তো ভাই সিরিয়াল নাম্বার এক, এটার দামটা কেমন রাখতে চাচ্ছেন?
এটা ভাই, এটার দাম চাচ্ছে ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দরদামের সুযোগ আছে ভাই, সবসময় দরদাম করে নিতে পারবে, কিনতে পারবে ভাই।
দরদামের কি সুযোগ আছে? দরদাম করে দর্শকরা কিনতে পারবে। তো চলুন আমরা সিরিয়ালে দুই নম্বর গরুটা দেখে আসি।
দেখেন ভাই,
ভাই সিরিয়াল নাম্বার দুই একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা ক্রস ব্রাহ্মার সার বাচ্চা ভাই।
এটাও ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, প্রচুর পরিমাণে কম্বল দেখতে পাচ্ছি।
কুম্বলের কথা বলার জন্য ভাই, বাতাস করার মতন কুম্বল ভাই।
আসলে অনেক পরিমাণ কম্বল আসছে, দর্শক দেখতে দর্শক দেখতে পাচ্ছেন।
আর ডবল নাভি দেখেন ভাই, ডবল নাভি চারটা পা দেখেন কি স্টেট ভাই, আর বাটি খুর ভাই দেখছেন,
স্ট্রেট সোজা বাটি খুর, দর্শক দেখতে পাচ্ছেন একদম সেরা একটা হট কালেকশন,
সেরা কালেকশন ভাই, সেরা বললে হবে না ভাই। দেখেন কালার, লাভি, কুম্বল বলার মতন না ভাই, সব দিক দিয়ে সেরা ভাই।
সব দিক দিয়ে সেরা। তো বয়সটা কত আছে ভাই এটার?
এটা বয়সটা বয়সটা হচ্ছে এগারো মাস প্লাস ভাই।
এগারো মাস প্লাস বয়স আছে দেখা যাচ্ছে দর্শক, সে একটা হট কালেকশন। তো ভাই সিরিয়াল নাম্বার দুই, এটার দামটা কত রাখতে চাচ্ছেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা। দরদামের কি সুযোগ আছে?
দরদামের সুযোগ আছে ভাই, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে ভাই।
দরদাম করে নিতে পারবে। তো চলুন আমরা সিরিয়ালে তিন নম্বর গরুটা দেখে আসি।
দেখেন ভাই,
ভাই সিরিয়াল নাম্বার তিন একটা চমৎকার প্রিন্টের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা নেপালে একটা গুজরাটি গির ভাই।
নেপালি গুজরাটি গির, মাথাটা এ যেন উল্টানো লাগতেছে, খুবই সুন্দর।
হ্যাঁ ভাই, হ্যাঁ মাথাটা উল্টানো আছে, মাথা
কি পরিমাণ কুজ একটা আসছে দেখতে পাচ্ছি,
কুচ ব্যাকা করা ভাই, কুজে মনে হচ্ছে এখন এক মন কুচ লাগিয়ে গেছে ভাই।
আসলে একদম সেরা একটা কালেকশন দেখতে পাচ্ছি দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কত আছে ভাই এটার?
দেখ এটার বয়স হচ্ছে বারো মাস প্লাস ভাই
বারো মাস প্লাস বয়স আছে। দামটা কেমন চাচ্ছেন ভাই এটার?
বয়স। এটার দাম চাচ্ছে ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে ভাই, দরদাম করে নিতে পারবে ভাই,
দরদামের কি সুযোগ রাখছেন? সীমিত দরদাম করে দর্শকরা নিতে পারবে।
নিতে পারবে।
পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই গরুটা?
পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই, অসুস্থ থাকলে গরু নেবে না ভাই।
গরু নিবে না। তো চলুন ভাই আমরা সিরিয়ালের চার নম্বর গরুটা দেখে আসি তাহলে।
দেখেন ভাই,
ভাই সিরিয়াল নাম্বার চার একটা সেরা কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটাও একটা ক্রস ভাঙা সার বাচ্চা ভাই।
এটা একটা
আমার বেশিরভাগ গরু থাকবে আজকে মনে হয় চার পাঁচটা গরু থাকবে ক্রস ভাঙা ভাই, বেশি আছে ভাই।
সব ক্রস ব্রাহ্মাই বেশি আছে, প্রচুর পরিমাণে কম্বল দেখতে পাচ্ছি,
প্রচুর পরিমাণে কম্বল আর মাজা কি স্টেট ভারী মাজা ভাই, আর চারটা পাও কি স্টেট আর মোটা মোটা ভাই।
স্ট্রেট ভারী মাজা, একদম বাতাস স্ট্রেট মোটা মোটা পা দর্শক দেখতে পাচ্ছেন, নাভি কম্বল ঝুলতেছে, হ্যাঁ আর কম্বল তো একদম বাতাস করা, দর্শক দেখতে পাচ্ছেন সেই মোটা কম্বল।
আর লাভি কুম্বলের কথা বলার জন্য না ভাই, দেখেন লাভি কুম্বল, লাভি মনে হচ্ছে ট্রিপল লাভি ভাই। একবারে বাতাস করার মতন কম্বল, মোটা কম্বল ভাই।
তো ভাই এটাও পরিপূর্ণ সুস্থ সবল আছে।
এটা পুরো পুরো সুস্থ সবল ভাই।
বয়সটা কত আছে ভাই?
এটা বয়সটা দশ মাস প্লাস ভাই।
দশ মাস প্লাস আছে। দামটা কত রাখতে চাচ্ছেন এটার?
এটা এটার দাম রাখছি ভাই এক লক্ষ পাঁচ হাজার টাকা, কথা বলা যাবে ভাই,
এক লক্ষ পাঁচ হাজার টাকা, দরদাম করে নিতে পারবে দর্শক ভাইয়েরা।
দরদাম করে নিতে পারবে ভাই।
তো চলুন আমরা সিরিয়ালে পাঁচ নম্বর গরুটা দেখে আসি।
দেখেন ভাই,
ভাই সিরিয়াল নাম্বার পাঁচ একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে হান্ড্রেড একটা সাইওয়ালের সার বাচ্চা ভাই।
হান্ড্রেড সাইলের সার বাচ্চা, একদম চমৎকার কালার প্রিন্ট আসছে, রক্তের মতো কালার, একদম বাতাস করা কম্বল।
চমৎকার কালার আর লাভি কম্বলের কথা ভাই বলার জন্য ভাই, বাতাস করার মতন কম্বল,
দর্শক দেখতে পাচ্ছেন একদম সেরা একটা কালেকশন। আর নাভিও তো প্রচুর পরিমাণে ঝোল আছে, একদম বাটি সেরা, আজকে একদম সেরা কালেকশন সবগুলাই।
প্রচুর লাভি আছে। আর চারটা পাও বাটি ঘুর ভাই। আমার গরুগুলো পা তো একবারে মোটা মোটা থাকবে ভাই, খাটির মতন। সে সবগুলা সেরা কালেকশন থাকবে ভাই।
তো ভাই এটার বয়সটা কত আছে?
এর বয়সটা হচ্ছে সাড়ে নয় মাস প্লাস হবে ভাই।
সাড়ে নয় মাস প্লাস আছে বয়সটা। তো দামটা কত রাখতে চাচ্ছেন এটার?
এটার দাম রাখছি ভাই পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, সামান্য কথা বলা যাবে, এটা বেশি না ভাই,
দরদামে কি সুযোগ আছে? সামান্য কিছু কথা বলে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
তো চলুন আমরা সিরিয়ালে ছয় নম্বর গরুটা দেখে আসি।
দেখেন ভাই,
ভাই সিরিয়াল নাম্বার ছয় একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হান্ড্রেড কোয়ালিটির সাইলের সার বাচ্চা ভাই।
হান্ড্রেড কোয়ালিটি সাইওয়ালের ষাঁড় বাচ্চা, খুবই সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছি, গঠন কোনো দিক দিয়ে কমতি নাই, একদম বাতাস করা কম্বল,
হ্যাঁ ভাই, লাভি কম্বলের কথা বলার জন্য ভাই কমতি নাই ভাই। আমার আমার ভাই সাতটা করে থাকবে, কারোর থেকে কম না ভাই।
কারো থেকে কেউ কম না। তো এটাও তো পরিপূর্ণ সুস্থ সবল আছে।
এটা পরিপূর্ণ সুস্থ সবল ভাই, সাড়ে আট মাস প্লাস হবে ভাই।
ভাই এটার বয়সটা কত আছে? সাড়ে আট মাস প্লাস আছে। এটার দামটা কত রাখতে যাচ্ছেন
এটার দাম রাখছি ভাই, দুটা বাচ্চা দেবো লটে ভাই।
লটে?
হ্যাঁ, সাত লটে থাকবে ভাই, দাম বলবে।
তাহলে এই সিরিয়াল আছে ছয় এবং সাত লটে থাকবে, তো লটে দেখে তারপর দাম বলবেন। তো চলুন আমরা তাহলে সাত নম্বর গরুটা দেখে দামটা জেনে নেই।
আচ্ছা ভাই দেখেন,
ভাই সিরিয়াল নাম্বার সাত একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা নেপালে একটা গুজরাটি গির ভাই।
গুজরাটি গির। মাথাটা একটু ভালো করে দর্শকদের দেখাই দিই।
হ্যাঁ দেখেন ভাই, মাথাটা দেখেন,
দর্শক দেখতে পাচ্ছেন একদম গিরের যে মাথা থাকে, উল্টানো মাথা, একদম সেরকম, একদম বিশাল কান আর প্রচুর পরিমাণে কম্বল।
উল্টানো মাথার কানটা বড়ই পাতার লাগান কান, বিশাল কান, প্রচুর মানে কম্বল আর লাভের কথা বলার জন্য ভাই।
লাভে দেখতে পাচ্ছেন দর্শক, ঝুলন্ত লাভই আছে। বয়সটা কত আছে ভাই এটার?
এটার বয়স হচ্ছে নয় মাস প্লাস,
নয় মাস প্লাস আছে, পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন একদম সেরা একটা কালেকশন। তো ভাই এটার দামটা, এটা সাত এবং আট না ছয় এবং সাত একটা লটে রাখছেন, এই দুইটা গরুর তাহলে দাম কত হচ্ছে ভাই?
ও ছয় আর সাত, এই দুটার গরুর দাম দাম রাখছে ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দরদামের কি সুযোগ রাখছেন?
সামান্য কথা বলা যায়, বেশি না,
সামান্য কিছু কথা বলে এই দুটা গরু লটে নিতে পারবে দর্শক ভাইরা।
নিতে পারে।
তো ওকে ভাই, তাহলে আজ চমৎকার কোয়ালিটির সাতটা গরু দেখালেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই ঘুরতে ঘুরতে আবার আজকে আপনার খামারে চলে আসলাম। আজকে চমৎকার কোয়ালিটির সাতটা গরু দেখালেন, একদম সেরা হট কালেকশন।
সেরা হট কালেকশন ভাই। আমি তো বললে হবে না ভাই, দর্শক যাচাই বাছাই করে নিবে।
আসলে দর্শক দেখলেই বুঝতে পারবে আজকে একদম সেরা কালেকশন ছিল,
আমি আমি গরু খারাপ খারাপ গরু কালেকশন করি না ভাই, আমি একটা করবো কালেকশন, তা ভালো কালেকশন করবো।
তা ভালো থাকবে আর কি। তো পুরাতন দর্শকরা তো সবাই ভাই আপনাকে চেনে, নতুন দর্শকের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা বলে দেন
হ্যাঁ ভাই, আমার নাম সবুজ, আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলাটার পাশে, পূর্ব পাশে বাসা ও খামার একসাথে ভাই।
একসাথে। তো স্ক্রিনে দেওয়া নম্বরই আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে দর্শক ভাইরা সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ভাই, সর দেখে শুনে নিতে পারেন।
আর প্রবাসী ভাইদের জন্য কি সুবিধা রাখছেন?
অবশ্যই বিশেষ সুবিধা আছে ভাই, আমার সাথে কথা বলে নিতে
যোগাযোগের মাধ্যমে সব সকল ধরনের সুযোগ সুবিধা দেবেন। আর গরু তো নিজ দায়িত্বে পৌঁছায় দেবেন, একদম নিজ দায়িত্বে পৌঁছায় দেবেন।
সুযোগ সুবিধা আছে, নিজ দায়িত্বে পৌঁছায় দেবো ভাই।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু সাতটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।